জ্বালাচ্ছ, এটা জ্বালাও।
লাইটটা অফ করে তবে তো চালাবে।
Hello guys, I am back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নিউ ব্লগ নিয়ে। অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো। গাইস, কেকগুলো নিয়ে চলে আসা হয়েছে। আর কেকগুলো তো এখনই সবে আনা হয়েছে, আর যখন কাটা হবে তোমাদের সঙ্গে সেই ভিডিওটা আমি শেয়ার করব। তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে যে আজকে আমি তোমাদের কাছে কি ব্লগ নিয়ে চলে এসেছি।
লাইট জ্বালো, লাইট জ্বালো, লাইট জ্বালো, লাইট জ্বালো,
লাইট জ্বালো।
हाय
তোমার নড়াইল গুড়।
मैं हूं बी एम हसीद। आज मैं आप लोगों के साथ हूं the business bank channel में। सॉरी,
ওই সাইডে বুক, এদিকে বুক করে বস, এদিকে বুক করে।
এটা তোমার নড়াইল গুড়।
তোমার এটা এই নড়াইল গুড়।
দুজনে একসঙ্গে আছে।
হ্যাঁ, ওইদিকে আবার তুমি বসো না, বসে দে না।
তুমি তোমার কাছে
সবাইকে ডাক। বসে বসে তো ভাই সরে এসো।
তোমার একটু সরে দাও। আমার এটা কিচ্ছু হবে না।
এনা তো ভাই
নাও।
দাঁড়াও,
জ্বালাবে তো।
আব্বাজিকে ডাকো। আব্বাজি
বসো বসো, চুপ করে বসো।
হাসিটা ধুয়ে আছে।
হয় না তো।
এটা জ্বলবে, এটা জ্বলবে।
Happy birthday to you.
আর লাইটটা জ্বালাবে তো।
হ্যাপি বার্থডে বলবে না,
হ্যাপি বার্থডে বলবে না।
দেখ খাওয়া।
ভাইজান ভাইজান
ও ভাইজান ভাই, আরে কতক্ষণ ধরে হচ্ছে গো?
কোথায়?
আরে এ কতক্ষণ ধরে জ্বলবে তাও না দি।
আরে তখন তো চলে
দেরি করে চলেছে বলে নিতে চাই না।
পাওয়ার আছে, পাওয়ার আছে। না না, অখন চলবে।
ও বাবা, আয়ান ফু দিচ্ছিল একটু আগে।
আরে এমনি খাই না, এখন কালিতে খাচ্ছে, সকল খাচ্ছে।
কখন ধরে ওরা দাও বসে আছে, খাই না।
আর কে আছে?
না আমার না।
খেয়ে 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 যাও।
এগুলো কই?
হ্যাঁ, এই তো।
গায়ে বেশি মাখা।
স্কিন খারাপ হয়ে যাবে তোমাদের আবার।
আমার তো খেয়ে নাও।
আমার এই জন্ম আমি জীবনে ভুলবো না। আর কে আছে?
ভাই বোনদের
ওই তো তোমার বউ।
ওই তো
বৌমা কই গো?
গাইস, আমরা এখন কেকটা খেতে থাকি, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা, বাই। নেক্সট ভিডিওয় আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।